এবার মুসলমান আপা রে আমার বিশ্ব নবীর মায়ামে না রবি সেই সময় বলতে লাগলো বোনেরা বোনেরা তোমরা ইন্দ্রা থেকে ঘুরে এলাম তোমরা পানি না আমি একবার যাবো ইন্দ্রাতে পানি পাই না কিনা আমি দেখে আসবো সেই সময় পাড়া পড়াশি মহিলারা বলা ছিল তোমার যে লাভ হবে না আমে না মা বললো আমি একবার যাই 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 বাবা মা আমে না বিশ্ব নবীর মা টুক টুক টুকটুক করে বাবা সময় ফল ছিল না সেই সময় ছিল না বাবা সেই সময়কার রাস্তা ছিল শুধু ছোট ছোট গিঠি পাথরের রাস্তা কিসের রাস্তা গিঠি পাথরের রাস্তা সেই সময় পাথর রাস্তা ছিল বাবা মে না খালি পায়ে রয়েছে পায় ফর্ষা পুলোর মতো নরন পাপ মে না পায়ে কোনো জুতো নাই পা মেনা পায়ে কোনো চপল নাই দুবো রে বিষ্ণু নবীর মা টুক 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 করে চলে যায় অন্য মহিলারা রাস্তা দিয়া যখন চলতেছিল বাবা সেই মহিলাদের পায়ে বাবা ছোট ছোট গিটি গুলো ঢুকে গিয়েছিল ছোট ছোট পাথরগুলো ঢুকে সেই মহিলার পা থেকে রক্ত পড়তেছিল কিন্তু বিষ্ণু নবীর মায়া রাস্তার পাথর যেন অপর পাথর কে বলতে লাগলো কি হয়েছে বলো বলো শোনো শোনো কোন মহিলা পায়ে আমরা ঢুকে গেলাম ঠিক রয়েছে কিন্তু মামে না পায়ে ঢুকানো যাবে না বললো কেন কেন বলে শুনে না শুনে দেব বিশ্বনবীর মায়া না। আর পায়ের ভিতরে আমরা যদি গিটি ঢুকে যাই তাহলে আমেনার পা থেকে রক্ত পড়বে রে আমেনার পা থেকে যদি রক্ত পড়ে তাহলে মা আমেনার তলপেটে পেটে ব্যথা হবে আর মা আমেনার তল যদি ব্যথা হয় আমার নবী কষ্ট পাবে না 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 আমরা রাস্তার পা তো আমরা

তেমনি যেন পাথর গুণ তুলো হয়ে যায় বাবা পাথর তুলো হয়ে যায় তুলো হয়ে যায় পাপর নর হয়ে যায় কিন্তু বাবা শোন নবে চিনে।

সর গন সাগ মদিনা হা কিলিহি মেশ ভোর গণবি সাগে মদিনা এবার মুসলমান শুভ করে রে হবি রে আমাদের মতো বলিও না বোলিও না শুভ করে

মাথার ওপর দিয়ে উড়ে যাবো আমরা পাখি মা মাথার ওপর দিয়ে যদি তাহলে আমার নবীর মাথার উপর দিয়ে গিয়ে যা হবে আমাদের ডানা পুড়ে যাবে আমাদের দানা চলে যাবে আমাদের পাখা চলে যাবে না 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 গো আমরা মা মেনা মাতার উপর দিয়ে যেতে পারবো না বাবা পাখি হইন্যা নেবি চিন্তে সুব করে কেমনে মায়া মেনা সামনে দিকে রয়েছে বাবা

तारा गा तारा ऐसे छिलो बाबा इंद्रा ते पानी पे छिलो की पाई नहीं मा कुछ जाने ना पानी पे छिलो वाला पाई नहीं पाई नहीं उगला महिला पानी पे छिलो पानी पाई तोर के कथा कोवा होवे चाचा एगला कथा कोवा और आ पानी नहीं पाई एने एने घुरे चले केसलो

ছিল উঠে গেল আস্তে আস্তে উঠে যায় করে যেন পানি উঠে যায় বাবা বাবা মায়া মে না ইন্দ্রিয় ইত্র পানি যেন সমান হয়ে গেল

তোমরা বলো আমাদের মা বন্ধের পেটে আমাদের মা বন্ধের পেটে যখন আট মাসের সন্তান থাকে নয় মাসে সন্তান থাকে সেই মা বন্ধের কে কি আমরা পঞ্চাশ কেজির হাড়ি চাটতে বলি বলি

তোমরা শোনো নয় মাসের গর্ভবতী মহিলা যদি ইন্দ্রা কাছে যে পানি তুলে পেটে ব্যথা হবে কি হবে না হবে না অবশ্যই হবে বাবা বিশ্বনবীর মায়া না।

একটা কথা বলো আমি না তুমি যে চলাফেরা করতেছো আমি না তুমি একটু ভালো করে বলে দাও আমি না এত রোদে চলাফেরা করো তোমার শরীর থেকে কেটে সুস্নে মুস্কে আম্বারে সেন বার হয় মুস্কে আম্বারে চাইতে বেশি কিসের জন্য সেন বার হয় আমি না

আমি তোমার প্রেমের ভিকাজার রস লাল্লা আমি তোমার প্রেমের ভিকারে আমি তোমার প্রেমের ভিকাজী রসো লাল্লা আমি তোমার প্রেমের ভিকারে তোমার প্রেমের গো রসোল নাই যে তোল না গো ना तुम्हारे तुमारे में चिंदा बोलो तुम्हारे पे में चिंदा बोलो सुने गा यार हमें तुम्हारे पे मेरे भिकारी हमें तुम्हारे प्रेमे भिगारी आमे तोमार प्रेमेर भिखारी तोमार प्रेमେ গরাসল কোলি যায়াঙ্গার কোলি যায়াঙ্গার গরাসল কোলি যায়াঙ্গার তোমার প্রেমେ গরাসল কোলি যায়াঙ্গার কোলি যায়াঙ্গার गारो रसुल् कोने पे तुमारे में गौने जायांगार कोने कारगर गार्फ कोली जांगार तुमार पे में होलो तुमार पे मैं चिंतालो

জান জো নর কেবলবা বল্লা কিন্তু আর একটা কথা কি আল্লাহ বলেন বলো জান জানাতে যা তুমি তিনটা পতাকা নিবা জোরে বল কোনটা পতাকা আজকাল আমরা যখন আসে ঘুরে বেড়াই কিছু রবিউল আমরা ব্রাদার মুসলমান নারে নারে বলি না কি আমরা হয়ে যায় তোমাদেরকে বলতেছি যখন আসবে তার দুই দিন আগে তিন দিন আগে চুলকানি মহলম কিনে নেবে ওরা চুলকাবে দিয়ে দিবেন মহলম চুলকা একটাই কথা তুমি আমার নবী ছোট করতেছো আমার নবীকে তুমি মূর্খ বলতেছো একটাই কথা আমার নবীকে আমার বড় ভাইয়ের বলতেছো শুভ করে

না। <laughs>

বলুন <muchas>